দুই চারটা অন্তত প্রডিউসার টাকার দিকে না চাইয়া দর্শকের দিকে চাইয়া যেন তারা আসে। তাদেরকে তো আল্লাহ তাআলা অনেক দিছে, অনেক দিছে আল্লাহ তাআলা। আর বাংলাদেশও অনেক ডেভেলপ হয়েছে, অনেক জায়গা থেকে অনেক কোটি কোটি। আপনারা ব্যাংকে ভাই টাকা বিদেশে কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা টাকা না পাঠাইয়া দেশের জন্য অন্তত দু একটা ছবি বানান ভাই, আমাদেরকে বাঁচান ভাই। আমরা বাঁচতে চাই, আমরা দর্শকের মাঝে বেঁচে থাকতে চাই। আপনারা দয়া কইরা বিদেশে টাকা না পাঠাইয়া এখানে কিছু ডোনার করেন ভাই, আল্লাহ আপনাদেরকে দেখবে ভাই। আমাদেরকে আপনি দেখেন, আমাদের তো দোয়া আছে, আমরা তো মুসলমান, আমরা নামাজ পড়ি, আপনাদের দোয়া করবো না? আপনারটা খাবো, আপনারটা পড়বো, আপনার জন্য দোয়া করবো না? অবশ্যই দোয়া করব। আমাদের দিকে একটু তাকান। আপনার একটা বার হইলো দু একটা প্রডিউসার আসেন, আইসা দু একটা ডাইরেক্টর প্রেজেন্ট, ডাইরেক্টর আছে, ডাইরেক্টর আছে, ইয়াং ডাইরেক্টর আছে, রিজেন্ট ডাইরেক্টর আছে, ওল্ড ডাইরেক্টর আছে, ডাইরেক্টর আছে, প্রডিউসারের অভাব। আপনার দু একটা প্রডিউসার আসেন, আইসা দু একটা ছবি সুন্দর একটা গল্প বানান, পাবলিক যেন আবার সে আগের মতো তালি দেয়, হাসে, কান্দে। আমি আমি আর্টিস্ট, আমি মনে করেন যে ছবিতে হলে যে ছবি দেখে আমি চোখে কান্দতে কান্দতে পারিছি। আমি আর্টিস্ট, আমি গ্লিসেন দাদার কান্দি না, কিন্তু ওখানে হলে আমি মনে করেন কান্দা কান্দা বাড়িয়েছি। তো এরকম অরিজিনাল কান্দা বাড়িয়েছি মনে করতে, ওরকম গল্প আপনারা দু একটা বানান, দু একটা ছবি প্রডিউস করেন। আপনাদের তো অনেক টাকা দিচ্ছে আল্লাহ, আপনি করেন, আমাদেরকে বাচ্চারা বাঁচা রাখার চেষ্টা করেন। আমরা তো দেশেরই সম্পদ, আমরা তো আর আর কোনো কাজকাম শিখি নাই, আমরা এই আজ চল্লিশ বছর ধরে এইটাই করে খাচ্ছি। তা আল্লাহ তাআলা তো আমাদেরকে ভালোই রাখছে। আল্লাহর কাছে যদি ডাল দিয়ে ভাত খাই শুক্রিয়া, আর যদি মানে কাচ্চি বিরিয়ানিও খাই আল্লাহর কাছে শুক্রিয়া। সবসময় আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। তাই প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা দু একটা ছবি প্রডিউস করেন, অন্তত দর্শকের জন্য দু একটা ছবি প্রডিউস করেন।